শুক্রবার থেকে রাজধানীর একটি বেসরকারি হোটেলে দুদিনের বিজনেস কনক্লেভ অনুষ্ঠিত হতে চলেছে। দুদিনের এই বিজনেস কনক্লেভে দেশের বিভিন্ন রাজ্য থেকে প্রায় একশো জন শিল্পপতি অংশগ্রহণ করবেন। এই কনক্লেভের থিম রাখা হয়েছে Destination Tripura, Land of Opportunity। দুদিনের এই বিজনেস কনক্লেভে শিল্পপতিদের সামনে তথ্য প্রযুক্তি, স্বাস্থ্য পরিষেবা, পর্যটন, শিক্ষা এবং স্কিল ডেভেলপমেন্টের বিষয়গুলো তুলে ধরা হবে। সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে বিভিন্ন সেশনে শিল্পপতিদের সামনে বিশদভাবে উপস্থাপনা করা হবে। বৃহস্পতিবার মহাকরণে সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান রাজ্য সরকারের শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্তনা চাকমা। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন দপ্তরের সচিব কিরণ গিত্তে। সাংবাদিক সম্মেলনে শিল্প ও বাণিজ্য মন্ত্রী জানান, কনক্লেভে বিভিন্ন শিল্পপতিদের সাথে প্রায় ছশো কোটি টাকার মৌ স্বাক্ষরিত হবে।
তো আমরা আজকে আনন্দের সঙ্গে ত্রিপুরা সরকার পক্ষ থেকে, অর্থাৎ শিল্প বাণিজ্য পক্ষ থেকে আনন্দের সঙ্গে আমরা জানাচ্ছি যে আমাদের বিজনেস কনক্লেভ দুই হাজার পঁচিশ আপনাদের মাধ্যমে আমরা জানাচ্ছি। এবং এবারের আমরা আমাদের থিম হচ্ছে Destination Tripura Land of Opportunities। এই বিষয় নিয়েই আমরা এবারে কনক্লেভ করতে যাচ্ছি। এবং এই আমাদের যে নির্ধারিত তারিখ হচ্ছে সাত এবং আটই ফেব্রুয়ারি এবং স্থান হচ্ছে পোলো টাওয়ার আগরতলা হোটেলে হতে যাচ্ছে। এবং একটাই এটার মূল উদ্দেশ্য হচ্ছে যে উত্তর পূর্ব ভারতের বিনিয়োগের মূল গন্তব্য হিসেবে ত্রিপুরার সম্ভাবনাকে প্রদর্শন করা, যাতে করে আমরা আমাদের ত্রিপুরাকে আমরা শুধুমাত্র আমরা ভারতবর্ষে নয়, বিদেশেও যাতে আমাদের ত্রিপুরাকে তুলে ধরতে পারি। আমরা চাই শিল্পর ক্ষেত্রে যাতে আমরা ত্রিপুরা রাজ্যকে আত্মনির্ভর করতে পারি, সেই দিশাতে আমাদের বর্তমান সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে সেই সরকার সেই চেষ্টা চালিয়ে যাচ্ছে।
লাইভ চলতেছে, লাইভ লাইভ চলতেছে, সাবধানে থাকো।
তার জন্য আমরা এই প্রোগ্রাম বিজনেস কনক্লেভ দুই হাজার পঁচিশ আমরা করতে শুরু করতে আমরা চলেছি।
লাইভটা লাগাও, লাইনটা লাগাও।
আপনারা জানেন আমাদের ত্রিপুরা রাজ্য প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধি আমাদের ত্রিপুরা রাজ্য। তো সেই ক্ষেত্রে আমাদের ত্রিপুরাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলের সহযোগিতায় আমরা আশাবাদী আমরা আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যেতে পারব। তার পাশাপাশি আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, অনবরত আমাদের ত্রিপুরা সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছে। কর্মসংস্থানের যে উৎসাহ উৎসাহকে বাড়ানো, পাশাপাশি যে জীবনযাত্রার মান উন্নয়ন করা, পাশাপাশি সবার জন্য উন্নত মানে উন্নতি নিশ্চিত করা, সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আমরা কাজ করে যাচ্ছি।
যেমন আমরা জানি যে আমাদের ত্রিপুরা রাজ্য বিগত দিনে যে আমরা যদি লক্ষ্য করি, সেই ইন্ডাস্ট্রিকে কোনো সময় গুরুত্ব দেওয়া হয়নি। আজকে বর্তমান দিনে আমরা চাই আত্মনির্ভর ভারত, আত্মনির্ভর ত্রিপুরা। সেটাকে সামনে রেখে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্রোগ্রাম করে চলেছি। তো একটা লক্ষ্য যে আমাদের যুব সমাজকে, আমাদের ত্রিপুরাকে আত্মনির্ভর করা। তো এবারে যে আমাদের যে যে আমাদের বিজনেস কনক্লেভ, সেই কনক্লেভে আমরা ইভেন্টে আমরা কি কি রেখেছি, সেখানে আমরা রেখেছি যেমন তথ্য প্রযুক্তির উপরে গুরুত্ব আমরা দিয়েছি, স্বাস্থ্য সেবার ক্ষেত্রে আমরা গুরুত্ব দিয়েছি, পর্যটনকে আমরা গুরুত্ব দিয়েছি, শিক্ষাকে আমরা গুরুত্ব দিয়েছি, পাশাপাশি আমরা স্কিল ডেভেলপমেন্টকে আমরা গুরুত্ব দিয়েছি। সেটাকে গুরুত্ব দিয়ে আমরা এই যে আমরা কনক্লেভের মধ্যে যারা বিনিয়োগকারী তারা যারা রয়েছেন তারা থাকবেন, পাশাপাশি এন্টারপ্রেনার যারা রয়েছেন তারা।